গল্প ঋণং কৃত্বা, লিখেছেন শিবরাম চক্রবর্তী। কারোর ধার ধারি না, এমন কথা আর যেই বলুক আমি কখনোই বলতে পারি না। আমার ধারণা এক কাবুলিওয়ালা ছাড়া এ জগতে এ কথা কেউ বলতে পারে না। অমৃতের পথ ক্ষুরস্য ধারা নিশ্চিতা, অকালে মৃত না হতে হলে ধার করতেই হবে। ধার হলেও কথা ছিল বরং, কিন্তু তাও নয়। বাড়ি ভাড়া বাকি, তাও বেশি না, 500 টাকা মাত্র। কিন্তু তার জন্যেই বাড়িওয়ালার করাল মূর্তিটি ধরে দেখা দিলেন একদিন। আপনাকে অনেক সময় দিয়েছি, কোনো অজুহাত শুনছি না আর।
ভেবে দেখুন একবার। আমি তাকে বলতে চাই, এই সামান্য 500 টাকার জন্য আপনি এমন করছেন, অথচ এক যুগ পরে একদিন, আমি মারা যাবার পরেই অবশ্যই, আপনার এই বাড়ির দিকে লোকে আঙুল দেখিয়ে বলবে, একদা এখানে বিখ্যাত লেখক অমুকচন্দ্র বাস করতেন, বাস করতেন, বাস করে আমার মাথা কিনতেন। জবাবে তার দিক থেকে এমন ঝাপটা এলো, শুনুন মশাই, আপনাকে সাফ কথা বলি, যদি আজ রাত্রি 12টার ভিতর আমার টাকা না পাই তাহলে এক যুগ পরে নয়, কালই লোকে এই কথা বলবে। বাড়িওয়ালা তো বলে গেলেন, চলেও গেলেন, কিন্তু একবেলার মধ্যে এত টাকা আমি পাই কোথায়? পাছে ধার দিতে হয় সেই ভয়ে সহজে কেউ আমার মতো লেখকের ধার ঘেঁষে না। লেখক মাত্রই ধারালো, আমি আবার তার উপর এক কাঠি, জানে সবাই। হর্ষবর্ধনের কাছে যাব, তাদের কাছে এই কটা টাকা কিছুই নয়। কীর্তিকাহিনী লিখে অনেক টাকা তাদের পিটেছি, এখন তাদের পিঠেই যদি চাপি গিয়ে, তাদের পৃষ্ঠপোষকতায় যদি এই দায় থেকে উদ্ধার পাই। গিয়ে কথাটা পারতেই হর্ষবর্ধন বলে উঠলেন, নিশ্চয়ই নিশ্চয়ই, আপনাকে দেব না তো কাকে দেব? চমকে গেলাম আমি, কথাটা যেন কেমনতর শোনা। আপনি এমন কিছু আমাদের বন্ধু নন। তিনি বলতে থাকেন, বন্ধুত্বের কথাই যদি বলেন। আমি বাধা দিয়ে বলতে চাই, হ্যাঁ বন্ধুত্বের কথাই বলছি, আপনি তো আমাদের বন্ধু নন, বন্ধুকেই টাকা ধার দিতে নেই, মানা আছে, কেননা তাতে টাকাও যায় বন্ধুত্বও যায়, তিনি জানান। তবে হ্যাঁ, এমন যদি সে বন্ধু হয় যে বিদেয় হলে বাঁচি, তার হাত থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে তাকে ওই ধার দেওয়া, তাহলেই চিরকালের মতো নিস্তার। আহা, আমি যদি ওর সেই দ্বিতীয় বন্ধু হতাম। মনে মনে দীর্ঘশ্বাস ফেললাম। কিন্তু আপনি তো বন্ধু নন, লেখক মানুষ। লেখকরা তো কখনো কারোর বন্ধু হয় না, লেখকদেরও বোধ হয় কেউ বন্ধু হয় না। শখেতে বলি, বিলকুল নির্ঝঞ্ঝাট, এর চেয়ে ভালো আর কি হতে পারে বলুন? তিনি বলেন, আপনি যখন আমাদের আত্মীয় বন্ধু কেউ নন, নিতান্তই একজন লেখক, তখন আপনাকে টাকাটা দিতে আর বাধা কি? কত টাকা দিতে হবে বলুন? বেশি নয়, শ পাঁচেক। আর একেবারে দিয়ে দিতে আমি বলছি না, আমি বলি আজ তো বুধবার, শনিবার দিনই টাকাটা আমি আপনাকে ফিরিয়ে দেব, কথা দিলাম। এছাড়া আজ বাড়িওয়ালার হাত থেকে ত্রাণ পাবার আর কি উপায়? কিন্তু কথা তো দিলাম, না ভেবেই দিয়েছিলাম কথাটা। শনিবারের সকাল হতেই ওর ভাবনায় কথা হয়ে দাঁড়ালো। ভাবতে ভাবতে চলেছি, এমন সময় গোবর্ধনের সঙ্গে মোলাকাত, অকুল পাথারে, চৌরাস্তার মোড়ে। গোবর্ধন ভাইয়া, একটা কথা রাখবে? রাখো তো বলি। কি কথা বলুন? যদি কথা দাও যে তোমার দাদাকে বলবে না, তাহলেই বলি। দাদাকে কেন বলতে যাব? দাদাকে কি আমি সব কথা বলি? অন্য কিছু কথা নয়, কথাটা হচ্ছে এই, আমাকে শ পাঁচেক টাকা ধার দিতে পারো দিন কয়েকের জন্য? আজ তো শনিবার, এই বুধবার সন্ধ্যের মধ্যেই টাকাটা আমি তোমাকে মিটিয়ে দেব। এই কথা, এই কথা। এই বলে আর দ্বিরুক্তি না করে শ্রীমান গোবরা তার পকেট থেকে 5খানা 100 টাকার নোট বার করে দিলে। টাকাটা নিয়ে আমি সটান শ্রী হর্ষবর্ধনের কাছে, দেখুন আমার কথা রেখেছে কিনা। দরিদ্র লেখক হতে পারি, কথা নিয়ে খেলা করতে পারি, কিন্তু কথার খেলাপ কখনো করি না। হর্ষবর্ধন নীরবে টাকাটা নিলেন। আপনি তো ভেবেছিলেন যে টাকাটা বুঝি আপনার মারই গেল, আমি আর এ জন্মেও এমুখো হব না, ভেবেছিলেন যে? না না, আমি সেসব কথা একেবারে ভাবিনি। টাকাটার কথা আমি ভুলেই গিয়েছিলাম। তিনি বললেন, বিশ্বাস করুন, টাকাটা আপনাকে দিয়ে আমি কিছুই ভাবিনি, কিন্তু ফেরত পেয়ে এখন বেশ ভাবিত হচ্ছি। ভাবছেন এই যে এই 500 টাকা ফিরিয়ে দিয়ে নিজের ক্রেডিট খাটিয়ে এরপরে আমি ফের 1000 টাকা ধার নেব, তারপর সেটা ফেরত দিয়ে আবার 2000 টাকা চাইব, এমনি করেই ধারটা 10,000 দাঁড় করিয়ে তারপরে আর এ ধারই মারাবো না। এ তো ভাবছেন আপনি, এই ভেবেই তো ভাবিত হচ্ছেন, তাই না?
আমি তার মনোবিকলন করি, তার সঙ্গে বোধ হয় আমার নিজেরও। তিনি বিকল হয়ে বলেন, না না, সেসব কথা আমি আদৌ ভাবিনি। ভাবছি যে এত তাড়াতাড়ি আপনি টাকাটা ফিরিয়ে দিলেন, আর এত তাড়াতাড়ি আপনার প্রয়োজন কী করে মিটতে পারে? বেশ, ফের আবার দরকার পড়লে চাইতে যেন কোনো কুণ্ঠা করবেন না। বলাই বাহুল্য, মনে মনে আমি ঘাড় নাড়লাম। লেখকেরা বৈকুণ্ঠের লোক, কোনো কিছুতেই তাদের কুণ্ঠা হয় না। বুধবার তিনি দরকারটা পড়ল আবার। হর্ষবর্ধনের কাছ থেকে টাকাটা নিয়ে গোবর্ধনকে দিতে গিয়ে দিতে হলো। কেমন গোবর্ধন ভাইয়া, দেখলে তো কথা রেখেছি কি না? এই নাও তোমার টাকা। প্রচুর ধন্যবাদের সহিত প্রত্যার্পিত। বুধবার আবার গোবরার কাছে যেতে হলো, পারতে হলো কথা। গোবর্ধন ভাইয়া, বুধবারে টাকাটা ফেরত দেবে বলেছিলাম, বুধবারেই দিয়েছি, দিইনি কি? একদিনের জন্যেও কি আমার কথার কোনো নড়চড় হয়েছে? এমন কথা কেন বলছেন? গোবর্ধন আবার ভনিতা ঠিক করতে পারে না। টাকাটা আমার দরকার পড়েছে আবার, ওই 500 টাকাই, সেই জন্যেই তোমার কাছে এলাম ভাই। এই বুধবারই তোমায় আবার ফিরিয়ে দেবো টাকাটা। নিঘাত। এইভাবে হর্ষবর্ধন আর গোবর্ধন, গোবর্ধন আর হর্ষবর্ধন, শনিবার আর বুধবারের দুধারে টানাপোড়েনে আমার ধাড়িওয়ালা কম্বল বুনে চলেছি। এমন সময় পথে একদিন দুজনের সঙ্গে দেখা। দুই ভাই পাশাপাশি আসছিল, আমাকে দেখে দাঁড়ালো। দুজনের চোখেই কেমন যেন একটা সপ্রশ্ন দৃষ্টি। হয়তো দৃষ্টিটা কুশল জিজ্ঞাসা হতে পারে, কোথায় যাচ্ছি, কেমন আছি, এই ধরনের সাধারণ কোনো কৌতূহলই হয়তো। কিন্তু আমার তো পাপ মন। মনে হলো দুজনেরই চোখেই যেন এক তাগাদা। হর্ষবর্ধনবাবু, ভাই গোবর্ধন, একটা কথা বলি, কিছু মনে করো না। বলে আমি শুরু করি। ভাই গোবর্ধন, তুমি প্রত্যেক বুধবার হর্ষবর্ধনবাবুকে 500 টাকা দেবে, আর গোবর্ধনবাবু আপনি প্রত্যেক শনিবার 500 টাকা আপনার ভাই গোবর্ধনকে দেবে। হর্ষবর্ধনবাবু আপনি বুধবার আর গোবর্ধন তুমি শনিবার, মনে থাকবে তো? ব্যাপার কি? হর্ষবর্ধন তো হতভম্ব, কিছুই বুঝতে পারছি না। ব্যাপারটা এই যে, ব্যাপারটা আমি একেবারে মিটিয়ে ফেলতে চাই। আপনাদের দুজনের মধ্যে আমি আর থাকতে চাই না। নমস্কার।